ভাই, আপনারা এই মানুষটাকে ফাউ ফাউ ঝামেলায় ফেলে দিয়েছেন। বাংলাদেশের সুন্দর সৌন্দর্যের তালিকায় এবার যেন এক নতুন ইতিহাস তৈরি হলো, কারণ দেশের সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন এডলফ খান। না কোনো সরকারিভাবে নয়, একেবারে জনগণের রসে রসিকতায়। ইন্টারনেটের অদ্ভুত মিম ঘেরা রাজ্যে, যেখানে সত্য আর কল্পনার মাঝে পাতলা একটা ইনস্টাগ্রাম ফিল্টার থাকে, সেখানে এডলফ খানের একটা ফ্যাশন অ্যাওয়ার্ড পেয়ে শুরু হলো এক অন্যরকম উৎসব। বাংলাদেশের সুদর্শন পুরুষ নির্বাচনের নামে সম্প্রতি সময় যেটা ঘটেছে সেটা ছিল একেবারে নাটকীয় এবং একই সঙ্গে হাস্যকর। মূল চরিত্র এডলফ খান দেশের একজন ফ্যাশন কোরিওগ্রাফার, মডেল, ট্রেনার এবং ফ্যাশন স্কুল অ্যাডলফ ক্রিয়েশনের প্রতিষ্ঠাতা। তিনি একজন স্টাইলিশ মানুষ, সন্দেহ নেই, অনেকেই এমনটা বলেন, কিন্তু আমি মনে করি না। কিন্তু সামাজিক মাধ্যমে হঠাৎ করেই তাকে ঘিরে ছড়িয়ে পড়ে বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন তিনি। বিষয়টা ছিল পুরোটাই ভুল ব্যাখ্যার ফল। মূল ঘটনা হলো, একটা পুরস্কার অনুষ্ঠানে এডলফ খান পেয়েছে স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড, যেটা ফ্যাশন ও স্টাইল সংক্রান্ত অবদানের স্বীকৃতি। কিন্তু ট্রল অপশন লিখে কিছু ইউটিউবার ও ফেসবুক পেজ তার ছবির নিচে জুড়ে দিল বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ। ব্যাস, ছড়িয়ে গেল ঝড়ের গতিতে। নেটিজেনরা এই নিয়ে শুরু করলো ব্যঙ্গ, মিম, ভিডিও, এমনকি কেউ কেউ সেটাকে সত্য ধরে নিয়ে অভিনন্দন জানাতেও শুরু করলো। আর এডলফ খান, তিনি তখন একদিকে তার বাবার অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন, অন্যদিকে এসব মিথ্যা খবর দেখে হতবাক। তিনি নিজেই লাইভে জানালেন এই পুরস্কার সুদর্শনের জন্য নয়, বরং তার ফ্যাশন ডিরেকশন ও স্টাইল অনুষঙ্গের জন্য। তবে সত্যি বলতে এটা কোন ধরনের স্টাইল এগুলো আমি জানি না। মহিলাদের মতো ঘোরাফেরা চলাফেরা করলে যে স্টাইল হয়ে যায় এটা আমার জানা ছিল না অন্তত। এমনকি তিনি বলেন, ভাইরে আমাকেই পাইলেন ট্রল করার জন্য নাকি বানায় দিলেন দেশের এক নম্বর সুদর্শন পুরুষ, একটু সত্যিটা লিখতেন। প্রশ্ন উত্থাপন করে এডলফ লিখেন, আমি বারবার ব্যতিক্রম, সবার মতো নই, কারো মতো হব না বলেই শুধুমাত্র এডলফ খান হতে চেয়েছি। সত্যি ভাই, আপনি কারো মতোই হন নাই, আপনি কিসের মতো হয়েছেন সেটা আমরা নিজেও জানি না। যারা ভুল সংবাদ ছড়ালেন, আমার বাবার অসুস্থতার সময় আমাকে বিব্রত বিরক্ত করলেন, জোর করে আমাকে ট্রেন্ডিংয়ে আনলেন, তারা আসলে কি চেয়েছিলেন? উপকার নাকি অপকার? বিবেক, ক্ষমা এই শব্দ দুইটির সঙ্গে নিশ্চয়ই আপনারা পরিচিত, এরকমটা বলেছেন তিনি। আসলে সোশ্যাল মিডিয়ার জগতে এখন মিথ্যা ক্যাপশনই বাস্তবকে ছাড়িয়ে যায়। এডলফ খান শুধু একটা ফ্যাশন অ্যাওয়ার্ড পেয়েছেন, কিন্তু ভুল ব্যাখ্যার কারণে হয়ে উঠেছেন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। আর এই ঘটনায় আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব নয়, এখন ক্যাপশনই রাজা।